Good afternoon বন্ধুরা, আজকে সকাল দিয়ে আর তোমাদের সাথে ব্লগ স্টার্ট করতে পারিনি, কিন্তু আফটারনুন বললাম, কিন্তু বাইরের ওয়েদারটা দেখিয়ে দাও, মনে হচ্ছে কিন্তু একদম মর্নিং, কারণ আজকে একদম মেঘ করে এসেছে। এতক্ষণ পুরো টানা রোদ্দুর ছিল, মনে হয় বৃষ্টি আসতেও পারে। তো যাই হোক, welcome back to new blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর এই যে পার্সেল হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, পার্সেলটা এক্ষুনি রিসিভ করলাম, ভাবলাম তোমাদের সাথে পার্সেল নিয়েই শুরু করে দিই আজকের ব্লগটা। আর মানে এমন হয়েছে এখন পুজোর আগে আমাদের ডেলিভারি দাদা রোজ আসছে বাড়িতে, তো এটার মধ্যে কোনো ড্রেস নেই, কি আছে বলো তো এটার মধ্যে গেস করতে পারছো তোমরা?
হুম।
তো এখনই তোমাদেরকে খুলে দেখাবো। আর আমার কিন্তু স্নান হয়ে গিয়েছে, পুজো হয়ে গিয়েছে, আর আজকে লাঞ্চ বাড়িতে কিছুটা বানিয়েছি, আর বাকিটা মা নিয়ে আসছে, মানে মা বাবা নিয়ে আসছে। তো আজকে লাঞ্চটাও হতে চলেছে মেবি স্পেশাল। তো চলো এটাকে আগে খুলে দেখাই, আসো। রোজ রোজ ঘরে গিয়ে আনবক্সিং করি, আজকে এত সুন্দর ওয়েদার, বেশ হাওয়া দিচ্ছে, ওই জন্য ভাবলাম বাইরেই। তুমি গেস করলে কি থাকতে পারে এটা?
কি আমি তো বুঝতে পারছি না।
তার একটা কিছু আইডিয়া তো করো
এ মনে হয় মেকআপের কোনো প্রোডাক্ট হবে।
না। তোমরা কে কি গেস করলে কমেন্ট করো।
কি এটা?
সো বুঝতে পারছো এখন কি?
কি জুয়েলারি?
কানের দুল। আরে মানে সালোয়ার কামিজ কিনেছি, ম্যাচিং করে কানের দুল পরতে হবে না, তো সেই জন্য ধর এটাকেও কাটতে হবে। ঠিকঠাক এসেছে তো, দেখা যাক। সো এটাই হচ্ছে গিয়ে কানের দুল। দেখবো আসলে আমার জামার সাথে ঠিকঠাক ম্যাচিং কিনা। ভাল লাগছে কি?
ভালোই তো।
তো এই যে ডিজাইনটা আমি কাজ দিয়ে কিভাবে দেখাবো দাঁড়াও, এখান দিয়ে তোমরা দেখো। ডিজাইনটা যাচ্ছে এইরকম, কাটু ডিজাইনটা ভালো, ডিজাইনটা ঠিক এইরকম, মানে এখন একটু অন্ধকার তো এই জন্য তোমরা অতটা বুঝতে পারছো না। এই যে এটা কিন্তু একটু কপারিশ টাইপের কালার রয়েছে মেটালটা, আর এটা হচ্ছে গিয়ে এরকম মেরুন কালার এবং মতি দিয়ে কাজ করা রয়েছে, ঠিক আছে? তো চলো এটাকে পরে দেখি কেমন লাগছে। এই যে আমি এখন পুশটা লাগালাম না, ভালো লাগছে?
বাবারে।
বেশি বড় বড় লাগছে? এখন ভালো লাগবে না, কারণ এখন না সাজা রয়েছে না সেই ম্যাচিং ড্রেস পরা।
হুম।
আশা করি সাজের সাথে এর সাথে ভালো লাগবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি লিঙ্ক চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি শেয়ার করে দেবো। দেখো রান্নাঘরে চলে এসেছি, এবারে আমরা লাঞ্চ করব। আজকে বানিয়েছি টমেটো দিয়ে ডাল, পটল ভাজা, হাঁড়িতে ভাত তো রয়েছে, আর এই খাবারগুলো পাঠিয়েছে এই যে ইলিশ দিয়ে বেগুনের ঝোল, এখানে রয়েছে ওল দিয়ে কি মাছ এটা আমি জানি না, কাতলা মাছই বোধহয়, ওল দিয়ে তরকারি। আর এটা কি আছে, এটা মেবি লাউ চচ্চড়ি। তো এই হচ্ছে কি আজকে আমাদের দুপুরের মেনু। বরমশাই খাচ্ছে কি দিয়ে?
আমি ওল আর মাছ।
ওল। ওল ওনার পছন্দ, আর আমি খাচ্ছি ইলিশ। মাছের সাইজটা ছোট, কিন্তু ডিম দেখো পেটে পুরো ঠাসা। কালো জিরে দিয়ে পাতলা ঝোল ইলিশের, খেয়ে দেখি আগে ঝোলটা দিয়ে ভাত কেমন লাগে। হুম, দারুণ। সন্ধ্যায় আজকে বর নিয়ে এসেছে অনেকদিন বাদে আলুর চপ। বলেছিলাম বেগুনি আনতে, কিন্তু বেগুনি ভাজছে না, এখন বেগুনির দাম বেশি, বেগুনের দাম বেশি, তো সেই জন্য আমি মুড়ি মাখালাম।
বেগুনি নেই এখন। কি বললো, বলছে এখন বেগুনি ভাজছি না।
তো আজকে চপ মুড়ি খাওয়া হবে। গুড ইভিনিং। সন্ধেবেলায় মুড়ি, চানাচুর, চপ সব খাওয়া দাওয়ার পরে এখন রেডি হয়ে নিলাম, একটু যাব ওই বাড়িতে। বেশ কয়েকদিন হয়ে গেল বাপের বাড়িতে যাওয়া হয় না। ঠাম্মিও চলে এসেছে পিসির বাড়ি থেকে, তো আজকে যাব শাড়িগুলো দিতে, এবং আমার শাড়িও কিছু রয়েছে ওখানে পিকো করব। মানে মা হচ্ছে পিকো করে দেয়, আলাদা করে আর দোকানে দিতে হয় না। তো চলো বেরিয়ে পড়ি, যাই ওই বাড়িতে, তারপর ওই বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাই।
এসো।
বাড়ির হচ্ছে এটা কি লেবু?
এটা মুসম্বি লেবু, এটা কমলা লেবু, আর এগুলো গোলাপ।
গোলাপ। দেখো কি দারুণ লাগছে, তাই না? বিয়ে বাড়ি যাওয়ার সময় এরকম গোলাপ থাকলে মাথায় দিয়ে যাওয়া যায়।
কালকে গোপালের মালা গেঁথে দেবো তুমি।
প্রত্যেক বছরের মতো এবারও একদম পুরো পণ পাতিয়ে বসে গিয়েছি ঠাম্মি আর মাকে নিয়ে, যে পুজোর শাড়ি দেখাবো, ঠিক আছে? এখানে কিন্তু আমার আনা শাড়িও রয়েছে, মাও শাড়ি কিনেছে, ঠাম্মার শাড়ির শাড়ির কালেকশনও রয়েছে, মানে ঠাম্মি যা গিফট পেয়েছে। তো সব শাড়ি বছরে তিনবার করে হয়, একটা হচ্ছে পয়লা বৈশাখ, একটা জামাই ষষ্ঠী, আর একটা হচ্ছে দুর্গাপুজো, তিনটে অকেশন। তো ফার্স্টে যেহেতু ঠাম্মি বড়, তো ঠাম্মিকেই আগে শাড়িটা দিয়ে দিই, ঠাম্মি দেখুক, তোমাদের তো দেখিয়েছি, এখন ঠাম্মি দেখুক, খুলে দেখো তোমার পুজোর শাড়ি।
Thank you.
আগে দেখো কেমন,
এমা, তুমি দিয়েছো সেটাতেই thank you.
এবার পছন্দ কেমন হয়েছে দেখো। বাবা খুলে দিই। তুমি যেমন কমপ্লেকশন পছন্দ করো, সুতির
সুতির পাড়।
বাহ, খুব
পাড়
আমাদের ছবিতে দেখে
সুন্দর হয়েছে মানু, ভীষণ সুন্দর হয়েছে।
পুরোটাই হচ্ছে এরকম কাজ করা রয়েছে।
এটা নিচের দিকে তো,
সেটা তো জানি না কোন দিকে,
ও সেটা আবার দেখতে হবে।
সেটা একটুখানি দেখে নে। হ্যাঁ, এটা নিচের দিকে কেন বলতো?
নিচের
এগুলো ওপরে,
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো
দিকেই হবে আঁচল যেহেতু।
এইগুলো ওপরে,
এই তো।
হুম,
ও বৌমা ফুলগুলো ওপরে, এই যে
হ্যাঁ হ্যাঁ,
একটু গায়ে ধরো, দেখো কেমন লাগবে তোমার। যে কোনো কালারের ব্লাউজ দিয়ে পরতে পারবে, হয় ঘিয়ে না হয় হচ্ছে খয়েরি।
হ্যাঁ, নসি নসি একটা সেম একটা কিনেছি।
হলুদ দিয়ে পরলেও ভালো
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, আমার খুব
লাগে, যে
পুজোর সময় পরবে
পছন্দ হয়েছে।
কোনো একটা পরলেই।
তাহলে।
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে, শুধু পছন্দ না, আমার খুব পছন্দ হয়েছে।
ঠাম্মির পছন্দ হয়েছে, আর তোমাদেরকে বলছিলাম যে পছন্দ হওয়ার মতোই শাড়িটা
এগুলো একদম বিরাট ছাক্কা
হ্যাঁ
পেয়ে গিয়েছি।
লাগছে কিন্তু, একদম
আর একটা দেখেই
হ্যাঁ
মনে হচ্ছে।
পছন্দ হয়ে গিয়েছে, অন্য কালার অপশনে আর যায়নি, কারণ এটাই একদম অ্যারিস্টোক্রেট লাগছে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দেখতে,
হ্যাঁ,
একদম।
আর ডিফারেন্ট একদম, মানে
আর এটার সাথে এটা খুব,
খুব অল বডিতেই আছে।
সুতির পাড়ও হয়েছে, হ্যাঁ, আর অল বডিতে হচ্ছে কাজ করা পুরো।
ও বাবা, একদম পুরোটাই সেমই আছে।
এটা কিন্তু ছাপা না, এটা পুরো সুতোর কাজ করা রয়েছে,
হ্যাঁ
সুতোর মানে দেখে মনে হচ্ছে উলে উলের বোনার মতো।
হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
হ্যাঁ,
ঠাম্মির পরে দিদারটাও একেবারে নিয়ে এসেছি, দিদা বলেই দিয়েছিল ছাপা শাড়ি। এই যে
হুম
বাহ, খুব সুন্দর দেখতে
ভালো আছে,
হুম হুম
হয়েছে।
সরু পাড়ের মধ্যে রয়েছে।
হুম, এই যে এই কলকাটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম ভালো লাগছে, কলমকারি টাইপের
তো একেবারে আমি নিয়েই
হুম
লাগছে।
এসেছি দিদার শাড়িটা।
হুম হুম,
এবারে দেখাই
কলমকারি টাইপের খুব সুন্দর দেখতে হয়েছে।
ঠাকুরের দরুন। এই শাড়িটা আমি দেবো দুর্গা ঠাকুরকে, আর এটা তোমাদের দরুন দিতে পারো, এটা বা এটা সবুজটার মধ্যে একটা টনু পিসিকে দিতে পারো, আর একটা হচ্ছে গিয়ে একটা খুলে দেখাই সবুজটা,
হুম একটা ফোন দেখবো, প্রতিবার সবুজ সবুজ দেওয়া হয়, গোলাপিটা দিলে হবে না।
হুম,
তাহলে গোলাপিটা দিতে পারো।
প্রতিবার সবুজ সবুজ দেওয়া, তবে এই সবুজটা আলাদা একটু, এই সবুজটা একটু অন্যরকম,
এই সবুজটা অন্যরকম,
বাবা কাজও সুন্দর।
কিন্তু ভিতরে হালকা তো ঠিকই আছে।
হুম
হুম
ভিতরটা একটু হালকা।
হুম, যে কোনো দামি শাড়ি হলে ভালো।
হুম ভিতরটা হালকা, যে কোনো দামি শাড়ি হলেও তাও ভিতরে হালকা হবে।
মায়ের শাড়ি বা মায়ের ড্রেস তো এখনো কেনাই হয়নি, বাবারটাও কেনা হয়নি, আমার শাড়িটাই নিয়ে এসেছি মাদেরকে দেখাতে। তার থেকে বড় কথা এটা পিকো করতে হবে, মানে ধার মারতে হবে। তো শাড়িটা একেবারে মায়েদেরকে দেখিনি।
দেখে নি কোন দিকটা করতে হবে সেলাই, দোকানেই দিতে হবে, এই হাতে হবে না।
হুম,
ও পুরোই
কি শাড়ি বানিয়েছে?
এটাকে কি বলে মেটেরিয়ালটা, ওই ইয়ে টাইপের, কি বলে, জিমিচু না ফেন্ডি, কিছু একটা নাম হবে।
মানে এইটা কি?
ওই ভেন্ডি নাকি কিছু
ও বাবা, ওসব কিছু বুঝবো না। খুব সুন্দর দেখতে হয়েছে।
এই দোকান থেকেই করতে হবে।
হুম,
ভালো লাগছে শাড়িটা, কালারটা
হুম হুম খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার জমি পাড় সব ভালো হয়েছে।
আর এই একদম মিহি কাজ করা সরু কাজটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আর একদম সিম্পল, সিম্পল একদম। হুম, জাবরা হলে ভালো লাগতো না।
আবার নেকলেস মতো, তাই তো?
কাটা কাটা স্ক্যাল্পিং।
কাটা কাটা নেকলেস টাইপের।
হুম,
পুজোয় হয় নিত্য নতুন শাড়ির কালেকশন, কিন্তু এবারে আমাদের পুজোয় বেশিরভাগই হচ্ছে ছাপা শাড়ির কালেকশন, কারণ দিদা বলে দিয়েছিল ছাপা শাড়ি। মা নিয়ে এসেছে, এটা হচ্ছে মার শপিং, মা কিনেছে।
হুম দিদার জন্য তিনটে এনেছি,
কোনটা কার নাকি তিন রকম নিয়ে এসেছো? আচ্ছা, দুটো হচ্ছে ছাপা শাড়ি দেবে।
দুটো দিতে হবে। এইটা দিচ্ছি, আর এই দুটোর মধ্যে কোনটা নেবে?
হ্যাঁ
নেই, ভালো কালেকশন ছিল না, তার মধ্যে বেছে বেছে
হুম,
ওটা কি কালো?
এগুলো।
কালো না, ডিপ
না, চকলেট
তাহলে কি?
খয়েরি টাইপের কালার।
চকলেট।
এটা একটা আর এটা একটা, কালারগুলো আনকমন হয়েছে।
হুম
এবারে দিদার কোনটা পছন্দ হবে সেটাই।
হ্যাঁ,
আর এটা কি আবার?
বেশিরভাগ সব দাদুর তো আর কি দেবো, তাই বিছানার চাদর নিয়ে।
না ওটা বের করো। হ্যাঁ, দাদু তো মানে বাইরে বেরোয় না, আর ফতুয়া প্রত্যেকবার দেয়া হয়।
হুম আবার বলছে লুঙ্গি অনেক জমে গিয়েছে,
হ্যাঁ
সেই, হ্যাঁ, যেটা দরকার সেইটা দেওয়া
বাহ, কালারটা ভালো হয়েছে বিছানার
এই ডিপ
হয়।
চাদর।
কালার দেখে নিলাম,
হ্যাঁ, ভালো হয়েছে দেখতে।
ওটা বালিশের এটা দেখলে বোঝা যাবে।
হুম, সবসময় কমলা কমলা মতো হয়, এটা একটা ব্লু আছে, ভালো লাগছে, ডিপ আছে।
হ্যাঁ, আমরা যেটা পাতি, যেটা ওই টাইপের কালারটা, যেটা সেদিন পেতেছিলাম যে
হুম হুম হুম, অনলাইন থেকে যেটা কেনা ছিল সেইটার মতো
তিন রকম লাইট সেট, মিডিয়াম, ডিপ।
অনলাইন থেকে কেনা যেটা। হুম
এই দিয়েছে কি কার্নিভাল। দেখ শোনো, এটা তোদের ব্লাউজ পিস। এই হ্যাঁ,
বডি, এটা ভালো হয়েছে।
ভালো।
এটা আচ্ছা, এই সে সবুজ রং নিয়েছে, আমার তো সব সবুজ।
হুম,
আর আমরা এসছি বলে মা এখানে দেখো সাদা আলুর তরকারি আর লুচি বানাবে।
সাদা আলু চচ্চড়ি আর এই যে লেচি টেচি করে রেখে দিয়েছি।
এই যে, তো আমি বললাম, এসেই বলছিল খেতে, কিন্তু আমি বললাম যে যেহেতু মুড়ি আর চপ খেয়ে এসেছি তাই শাড়ি ফাড়ি দেখিয়ে নিই, খানিকক্ষণ বসি, দেন হচ্ছে হবে।
একটুখানি সুজি করবো, কবি খাবে একটু সুজি?
না না, ওই লুচি আলুর তরকারি ঠিক আছে।
খায় না মিষ্টি জিনিস।
ঘেমে নে মা এখন লুচি নিয়ে চলে এসেছে,
সেগুলো সরিয়ে দিই, কবির এনে দিচ্ছি একটা।
ফুলকো ফুলকো লুচি একদম গরম গরম। খাটে বসেই একদম মানে কি বলবো খেতে শুরু করে দিচ্ছি। যে কোনো জিনিস গরম গরম টাটকা খাওয়ার মজাই আলাদা। তুমিও নাও।
হুম, লুচি বিশেষ করে। হুম, নিচ্ছি আমি।
আচ্ছা একটু এইটা দিয়ে খেয়ে দেখি সুজিটা, এটা আমি বানিয়েছি। মিষ্টি কম বলছিলে, জল এই দুধটাও একটু কম হয়েছে যেন টাইট হয়ে গেছে।
হ্যাঁ, তাই তো
হুম, খারাপ লাগবে না,
ঠিকই আছে, মানে মিষ্টি আর এক চামচি হলে ঠিক হতো। যতটা সুজি ততটা চিনি দিতে হয়।
হালকা মিষ্টি হিসাবে মানে লুচি দিয়ে খাওয়ার জন্য ঠিক আছে।
হুম।
আর ওই বাড়ি থেকে কিন্তু একটা দারুণ জিনিস নিয়ে এসেছি বাবা, যেটা গতদিন দেখিয়েছিল, এই যে গোপুসোনার এই থ্রি ডি ছবিটা। এই ছবিটা এই ঘরে কোন জায়গাটা রাখবো, এখানটায় রেখে দেখবো,
এইটা এখানে দিয়ে দিই আর এটা ওখানে দিয়ে দাও।
তাও এখানে দিয়ে দেখি বাবা। তো দেখো এই জায়গাটায় রেখেছি, তোমরা একটু কমেন্ট করে বলো এই ছবিটা কি পাল্টে এখানে রাখবো আর এই ছবিটা এখানে রাখবো কিনা। একটা লাইটের এফেক্ট পড়ছে, সাদা লাইটটা অফ করো। হ্যাঁ এখন স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, দেখছো এখন চোখ খোলা আবার চোখ বন্ধ, এদিক করলে চোখটা খোলা।
মিডিল বরাবর দেখলে খোলা, আর একটু সাইডে গেলেই বন্ধ।
হ্যাঁ তো তোমরা একটু কমেন্ট করে বলো বন্ধুরা যে এই আমাদের রিসেপশনের ছবিটা এখানে দিয়ে এই ছবিটা মিডিলে রাখবো কিনা, একটু কমেন্ট করো, তাহলে আমরা চেঞ্জ করে দেব।